দেখেছ, বলছে পটলের দাম নেই 10 টাকা কিলো। কতটা হবে ভাই পটলগুলো? এক কুইন্টাল? এক কুইন্টাল 5-10, তাই তো? এটা এখন যে জঙ্গিপুরে রেখে দেবে নাকি আড়তে? ও, তাহলে কালকে সকাল সকাল তো আমাকে আসতে হবে। বাড়ি কোথায়? দিয়ে দিয়ে ও, যা পটলের এখন যে পটল, এখন পটল তো ভালো ভালো পটল 10 টাকা 12 টাকা কেজি।